আসসালামু আলাইকুম। আমি আজকে আছি এক বড় ভাই আব্দুল কাদের ভাইয়ের বাড়িতে যাইতেছি। আব্দুল কাদের ভাইয়ের বাড়িতে। কাদের ভাইয়ের স্ত্রী খুব অসুস্থ, দেখবো আমি তাকে। এর আগেও আমি আসছিলাম। উনি অবশ্যই বাড়ির মালিক না, কিন্তু বাড়িতে ভাড়া থাকে আর কি। এদিক দিয়ে যাইতে হয় অনেক।
না।
এই যে এই পাশে ছোট্ট একটা ঘরে কাদের ভাইয়ের স্ত্রী থাকে।
হ্যাঁ।
এই হলো কাদের ভাই। কাদের ভাইয়ের সাথে আমি আরেকদিন আসছিলাম, কিন্তু
বা
দেখি ঘরের ভিতরে ঢুকি, দেখি কি অবস্থা। এটা হলো কাদের ভাইয়ের বাড়ি। এটা কাদের ভাইয়ের বাড়ি কি, এটা ভাড়া বাড়ি। কাদের ভাই বাসায় ভাড়া থাকে। কাদের ভাই বাসায় ভাড়া থাকে। আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন?
ভালো আছি।
চিনছেন আমারে?
চোখে দেখো না দেখে তা কণ্ঠ দেখেও কি চিনবো না?
ও চোখে দেখেন না যে কণ্ঠ দেখে চিনছেন আমারে?
হ্যাঁ,
কেরা কোনছেন আমি?
নাম জানি কি?
বসতে পারে না? বসতে পারেন কি ভাবি? কি বসতে পারেন এখন?
ওই ধইরা হয়।
যেটা বহেনছেন এটা দেখ। ভাইয়ের স্ত্রী, এনার দুইটা চোখই নষ্ট হয়ে গেছে। যদিও আমি অনেক চেষ্টা করে দেখছি বা ডাক্তার দেখাইছি, ঢাকায় দেখানো হয়েছে, আমাদের টাঙ্গাইলে দেখানো হয়েছে, কিন্তু এটা আর ভালো হওয়ার মতো কোনো কিছু নাই। এখন এনাকে ধইরা উঠাইতে হয়, ধইরা বসাইতে হয়, সে ইচ্ছাকৃতভাবে আর দাঁড়াইতে পারে না, হাঁটাচলা করতে পারে না। কিন্তু আল্লাহ পাক তাকে এইরকম কি জন্য বানাইলো সে আল্লাহ পাকই ভালো জানে, আল্লাহ পাকই ভালো বলতে পারবে। ভাবি আমি সুজন ভাই,
হয়, এখন মনে হয়েছে।
এখন মনে হয়েছে না?
ও।
দেখ মাশাল্লাহ, আপনি যে আমারে মনে রাখছেন তো, নাম না কয়ে পারলেন, মনে তো আছে, ভাবতাছেন যে এটা কেরা হইব কেরা হইব, তাই না?
না, ওই নামটা এখন মনে হয়েছে, না খাইলেও এখন কইতাম সুজন ভাই না।
দেখ আপনি যে আমারে চিনেন বা কথা শুনাই চিনছেন, তাই না?
আমি
মাঝে মাঝে জিজ্ঞাসা করে।
হ্যাঁ, আবার মাঝে মাঝে জিজ্ঞেস করি যে সুজন ভাই নাকি হয় না, ওই বাড়িতে থাকতে তো মাইছে, এখন তো তাও আহে না।
আসলে ওই কর্মব্যস্ততার কারণে তো মনে করেন যে নানান দিকে যাই গিয়ে, আবার এই যে কাদের ভাই আবার ওই যে আরেক সাইডে কাজ করে, মনে করেন যে বাড়িতে থাকে না, এই জন্য মনে করেন যে আসা হয় না সেরকম।
হ্যাঁ, যার যার ব্যস্ততা তার তার।
কথা বোঝেন নাই? তারপরে আপনার কথা আমি জিগাই, আপনার কথা কিন্তু আমি সবসময় জিগাই। যাক, আল্লাহ পাকের কাছে আমি দোয়া করি আল্লাহ পাক যেন তাকে ভালো রাখে, সুস্থ রাখে। তো যাই হোক, এই হলো আমাদের কাদের ভাই, এনার স্ত্রী। তা আমি এর আগেও একটা ভিডিও দিছিলাম, যে ভিডিওতে বলছিলাম যে কাদের ভাইয়ের স্ত্রীর চিকিৎসার জন্য কিছুটা সহযোগিতা করার জন্য, কিন্তু কাদের ভাই ওই আমাকে সে কোনো মেসেজ দিতে পারে নাই, কারণ তার মোবাইলটা হারিয়ে গেছে। এই বাড়িতে সে ভাড়া থাকে, এই বাড়িতে যা কিছু আছে তা তো আমি দেখাইতেছি আপনাদেরকে। এই যে একটা রুম একেবারেই খালি, এখানে কিছুই নেই, একেবারেই খালি, মানে এখানে কিছু নেই। আর এই রুমটার ভিতরেই থাকে, এই তো তার চালানপাতি। আর আব্দুল কাদের ভাই তো রাজমিস্ত্রি কাজ করে। আর এই অবস্থাতে ভাবে চিকিৎসা করাটা কাদের ভাইয়ের জন্য খুব কষ্টদায়ক হয়ে গেছে। আমি সকলের কাছে বলবো যে কাদের ভাইয়ের আমি একটা বিকাশ নাম্বার দিয়ে দিব, তার পার্সোনাল একটা নাম্বার দিয়ে দিব, আপনারা যে যতটুকু পারেন তাকে সহযোগিতা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। কারণ এই মানুষটা কিন্তু এক সময় সুস্থ ছিল, এক সময় সুস্থ ছিল, হাঁটাচলা করছে। ভাবি কতদিন যাবত এমনি হয়েছে? আগে তো সুস্থ আছিলেন তাই না?
আগে তো সুস্থ আছিলাম।
আপনি দেখছেন সুস্থ আছে, মেশিন দেখছেন না।
আগে তো আপনি হাঁটাচলা করা পারছেন বা কাজ করছেন, সব কাজই করছেন তাই না?
দেখি করছি।
এটাই কয় বছর ধরে এমনি হয়েছে? একবারে
2 বছরের বেশি, 3 বছর।
3 বছর ধরে এই অবস্থা না?
হ্যাঁ।
ধরে টিউমার।
ব্রেনের টিউমারের থেকে আর কি এরকম হয়েছে, ব্রেনের টিউমারের কারণে আর কি এরকম হয়েছে। এটা হলো মানে কাদের ভাই অনেক পরিশ্রমী, অনেক পরিশ্রম করেই চলে, অনেক কষ্ট করে চলে। তার স্ত্রীর মাথায় টিউমার, এই টিউমারের থেকে আস্তে আস্তে তার চোখ দুইটাই আর কি অচল হয়ে গেছে। যদি আপনারা কেউ পারেন কাদের ভাইয়ের জন্য, কাদের ভাইকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন ইনশাল্লাহ। যদি আপনাদের মনে হয় যে না, এই পরিবারটাকে একটু সহযোগিতা করলে তার স্ত্রীর চিকিৎসা করতে পারবে শেষ পর্যন্ত, যতটুকু সম্ভব আমি আশা করব।
আর বাইসে থাকবার চাই না বন্ধ জানি।
তাহলে আপনার এখন দেখাশোনা করে কি?
দেখাশোনা স্বামী ঘরে,
আচ্ছা, আপনার রান্না বাড়া করে দেয় কেরা?
আমার বুড়া মা।
ও, আপনার মায়ের রান্না করা করে দেয় না?
হ্যাঁ।
দেখ মা আছে দেখে তো তাও রান্না বাড়া করে দিবেন নিছে, মা না থাকলে তো আরো অবস্থা খারাপ হয়ে যেত, তাই না?
যে পরিশ্রম 3টা মাস ধরে বেচারা আমার পিছনে খাটতাছে।
দেখ আল্লাহ ভরসা। আমি দেশের সকল মানুষের প্রতি আমি আবেদন করব যে এনাকে কিছুটা সহযোগিতা করার জন্য। ইনি ব্রেন টিউমারের রোগী, ব্রেন টিউমারের কারণে এনার দুইটা চোখই নষ্ট হয়ে গেছে।
আমার একটা চোখ যদি কোনো ডাক্তারে ভালো করে দিত, তার শান্তি পেতাম। এখন এই অন্ধ জীবন নিয়ে ভাই,
হ্যাঁ,
এখন আর বাইচে থাকার ইচ্ছা হয় না। আল্লাহরে সবসময় হয়ে গেছে, আল্লাহ হয় ভালো করো নয় নিয়ে যাও গা। এই জীবনের কি দাম আছে? কোনো দাম আছে? এলকা আটমু আর হারি না।
সে একা চলাফেরাও করতে পারে না, হাঁটতেও পারে না। তার মাথায় ব্রেন টিউমারের কারণে চোখ দুইটা অচল হয়ে গেছে, কারণ সে মোট কথা ভারসাম্যহীন ভাবে চলাফেরা করতে হয় আর কি। তাকে ধইরা নামাইতে হয়, ধইরা উঠাইতে হয়, ধইরা বসাইতে হয়, তাকে একজন খাইয়ে দিতে হয়। তার বৃদ্ধ মা আছে বিদায় আজকে সে কয়টা খাইতে পারতেছে।
না হয়তো খাই আর না
আর
3 মাস হে ভাই,
হ্যাঁ,
এই 3 মাসের মধ্যে কোন যে আধা বছরের ভাতও খাই নাই।
এখন আর খাইতে পারেন না,
না,
এখন আর সে খাইতে পারে না।
দাঁত বিষ এই
মানে অসুস্থতা আল্লাহ পাক তাকে এমন ভাবে জড়িয়ে দিছে যে
চাবা হারি না,
সে আর তার আর কিছু করার মতো কিছু নাই।
এই যে বিষয়টাছে।
এই আমার কাদের ভাই, কাদের ভাই আসলে ভালোবাসা অপরিসীম। কাদের ভাই তার পরিবারকে যতটুকু ভালোবাসে এটা হয়তো অন্য কারো পক্ষে সম্ভব আছে কিনা আমি জানি না, তবে সে যে পরিশ্রমটা করে, কারণ কাজের ফাঁকে সে তো রাজমিস্ত্রির কাজ করে, এই কাজ শেষ করে আবার বাড়িতে দৌড়িয়ে আসে, আবার কাজে যায়, আবার আসে।
যদি দর্শকরা সাহায্য করে
এই যে একটা পেরেশানির জীবন, এই জীবন থেকে যেন আল্লাহ পাক তাকে ভালো রাখে, সুস্থ রাখে। আমি দোয়া চাই সকলের কাছে, এবং কি আপনারা সকলে দোয়া করবেন আমার এই কাদের ভাইয়ের স্ত্রীর জন্য দোয়া করবেন, এবং কি যে যতটুকু পারেন একে আর্থিকভাবে একটু সহযোগিতা। আমি ব্যক্তিগতভাবে বললাম, আমি কখনো কারো কাছে ব্যক্তিগতভাবে সহযোগিতা কামনা করি না,
দোয়া করেন ভাই, আল্লাহ নিয়ে যাই
তারপরে আমি ব্যক্তিগতভাবে সহযোগিতা কামনা করলাম একমাত্র এই কাদের ভাইয়ের কারণে, কাদের ভাইয়ের স্ত্রীর কারণে তার ব্রেন টিউমার। আমি বারবার বলতেছি,
আর বাইসে থেকে
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। আল্লাহ পাক যতদিন বাঁচিয়ে রাখে ততদিন তো বাইচা থাকাই লাগবো, বুঝেন নাই? আল্লাহ পাক যতদিন বাঁচিয়ে রাখে ততদিন বাইচা থাকাই লাগবো।
জীবন কয় না।
তারপরেও তো বাইচা থাকা লাগবো। এই যে কাদের ভাইয়েরও তো অনেক পরিশ্রম, কাদের ভাই তো খাইয়া না খাইয়া মনে করেন যে এই কাজ খোঁজা লাগে, কাজ করা লাগে।
হয়ে গেছে গা।
কাদের ভাই তো অর্ধেক হয়ে গেছে গা, এটা তো কাদের ভাই তো আর হে কাদের ভাই নাই, আগের কাদের ভাই আর নাই, টেনশনে সে শেষ হয়ে গেছে। তো যাই হোক, আমি বললাম যে ব্যক্তিগতভাবে আমি কারো কাছে কখনো সহযোগিতা চাই না, তবে আমি কাদের ভাইয়ের জন্য, কাদের ভাইয়ের স্ত্রীর জন্য আমি সহযোগিতা কামনা করলাম। যদি আপনাদের মনে হয় আমি কাদের ভাইয়ের মোবাইল নাম্বার, বিকাশ নাম্বার আমি দিয়ে দিব। যদি তাকে ব্রেন টিউমারের চিকিৎসা করানোর জন্য আপনাদের সদয় হয় যে না, তাকে একটু সহযোগিতা করা দরকার, তাহলে আপনারা অবশ্যই অবশ্যই করবেন। এবং কি বাদ বাকি কোনো কিছু জানার জন্য থাকলে আপনারা আমাকে মেসেঞ্জারে কল দিবেন, আমি আপনাদের সাথে কথা বলবো ইনশাআল্লাহ। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, এই শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।